আমরা কি দোষ করেছি? বাঙালিরা আমাদের ঘর বাড়ি সবকিছু পুড়ে ছাই টাই করে দিছে। আমাদের কোনো কিছু নাই, আমরা কিছু বাঁচাতে পারলাম না। আমরা কি অপরাধ করেছি?
নাটক কম করো পিও, মানুষ বোঝে কোনটা আসল কান্না, কোনটা নকল কান্না। আর কথা, যারা বাংলাদেশে বাস করে তারা সবাই বাঙালি। এক কথায় যারা বাংলাদেশে বাস করে তারা সবাই বাঙালি। এখানে উপজাতি, মারমা, চাকমা, হ্যান ফ্যান কোনো নাই। এবার যদি তোমরা বাংলাদেশের বাঙালি হিসেবে রাখতে চাও, তোমরা আমার ভাই, তোমরা আমার বন্ধু। কিন্তু যদি মনে করো বাংলাদেশ ছাড়া তোমাদের চট্টগ্রাম আলাদা বা তোমরা আলাদা একটা শাসনে থাকতে চাও, তাহলে তোমরা আমার শত্রু। বোঝার ব্যাপারটা? মামার বাড়ি আবদার করছো না? তোমাদের ইতিহাস আমরা জানি যে তোমরা আদিও বাংলাদেশে ছিল না, কিন্তু 250 বছর, 200 বছর আগে আসছো, 300 বছর আগে আসছো। আর তোমরা এখন চাও আলাদা একটা কি, মানে বাংলাদেশের যে সেনা বাহিনী সেটা সরাইতে চাচ্ছ। বাংলাদেশ সেনাবাহিনী চট্টগ্রামে আছে বলেই কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, এই যে কয়েকটা অঞ্চল আছে যেগুলা, সেগুলো আমরা বাঙালি মানে ভালো করে গিয়ে ভালো করে আসতে পারি যান নিয়ে। নয়তো যে তোমাদের যে আচার আচরণ ব্যবহার, কোনো বাঙালি গিয়ে তো জান নিয়ে ফিরতে পারতো না, তোমাদের যে অত্যাচার। তাই নাটক কম করে পিও।